আসসালামু আলাইকুম। Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে একটা আলু দিয়ে খুবই মজার বিকালের একটা নাস্তা তৈরি করে দেখাবো। মুচমুচে মজাদার সুস্বাদু, খুবই অল্প উপকরণে হয়ে যাবে আর দেখতেও ভীষণ সুন্দর। ছোট বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করছে, খেতে দারুণ লাগে। তাহলে চলুন আমরা দেখে নিচ্ছি রেসিপিটা। এখানে বড় সাইজের একটা আলু ছিলে নিয়েছি আর আলুটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটেছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য এক ফোঁটা লবণ, তারপর ঢেকে খুব নরম করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কতটা নরম হয়েছে। এবার আলুগুলিকে খুব ভালো করে মথে নিতে হবে, খেয়াল রাখবেন যেন দানা ভাব না থাকে। খুব ভালো করে মিহি করে তারপর এটাকে মথে নেবেন। তো দেখুন আমি কিভাবে মথে নিলাম, খুবই নরম করে মথে নিয়েছি। এবার দিতে হবে দুই টেবিল চামচ চালের গুঁড়া। আপনার ঘরে যেটা থাকে, চালের গুঁড়া, ময়দা, আটা, বেসন যেটা থাকবে ওটাই দেবেন, কোনো ধরা বাঁধা নেই, যেটা বাসায় থাকবে ওটা দিয়েই করবেন, কারণ সব কিছু দিয়েই এটা খেতে ভালো লাগে। সাথে এক চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, আর দেখে নেবেন লবণটা লাগবে কিনা, তাহলে আরেকটু লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। তারপর একটা পিঁড়ির উপরে আমি কিছুটা নিয়ে নিলাম। এবার একটা লম্বা আকৃতির লেচি কেটে নেব, সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে দিলাম। তো দিয়ে দেখেন আমি একটু মোটা মোটা করেই কিন্তু লেচিগুলি কেটে নেব, আর খুব বেশি চিকন করবো না, তাহলে ছোট হয়ে যাবে। দেখুন আমি কতটা মোটা রেখেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার একটা চাকু দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। খুবই সহজ, খুবই মজা, মানে একদমই কষ্ট নাই, একদম কষ্ট ছাড়া এই নাস্তাটা বিকালে আপনি বাচ্চাদের জন্য, মেহমানদের জন্য তৈরি করে নিতে পারেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে শুধু এভাবে একটু চাপ দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, দেখতে দারুণ লাগবে। তো একইভাবে আমি আরও যেগুলি আছে ওগুলি বানিয়ে তারপর ভেজে নেব। এগুলি আমি তুলে নিচ্ছি। খুবই মজার কিন্তু এই নাস্তাটা, আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এদিকে আমি এক চুলায় তেল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম। একটা সাইড যখন হয়ে যাবে উল্টে দিতে হবে। আর দেখেন ফুলে ফুলে কত বড় হয়েছে এক একটা, দারুণ লাগে, দারুণ। আপনারা বাসায় ট্রাই করবেন প্লিজ। তো আমি দেখেন উল্টে পাল্টে একদম সোনালি কালার করে ভেজে নেব। বাচ্চারা ভীষণ পছন্দ করে, সস দিয়ে আপনি পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।